নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ তো চৈত্র সংক্রান্তি ঝাঁপ চড়ক। প্রথমেই সবাইকে জানাই চৈত্র সংক্রান্তি আর ঝাঁপ চড়কের অনেক অনেক শুভেচ্ছা। আজ তো চৈত্র সংক্রান্তি, আমাদের এখানে ঝাঁপ হচ্ছে। আবার অনেক জায়গায় না লীলাবতীর বিয়ে মানে নীল ষষ্ঠীর দিনকেই ঝাঁপ হয়ে গেছে। আর আমাদের এখানে আজ ঝাঁপ আছে, আজকে কিন্তু আমাদের এখানে চড়ক নয়। সংক্রান্তিতে অনেক জায়গায় চড়ক আছে, কিন্তু আমার বাপিদের এখানে, আমার শ্বশুরবাড়ির ওখানে কিন্তু আজকে চড়ক নয়, পয়লা বৈশাখে চড়ক। আমি চড়কের ভিডিও আপনাদেরকে দেখাবো। আর যাই হোক, আজ তো ঝাঁপ। আর এখানে দেখুন সন্ন্যাসরা এখানে নাচছে প্রথমে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন সন্ন্যাসরা নাচছে, ওটা শিব মন্দির। আর এটা তো শিবেরই পুজো। আর আমাদের এখানে না, এটা আমার বাপিদের বাড়ির সামনে শিব মন্দির। আর এখন তো শিবের পুজো হচ্ছে। আর শিবের পুজো হলে শিবের আশীর্বাদ পেলে, মানে শিব ঠাকুরের কাছ থেকে ফুল পড়লে তারপর ঝাঁপ চালু হবে। আর যতক্ষণ না ফুল পড়ছে কিন্তু সন্ন্যাসরা এরকম ভাবে ঝাঁপের নাচ নাচবে। অনেক সময় তো খুব তাড়াতাড়ি ফুল পড়ে যায়, আবার কোনো সময় যদি ঠাকুরের কোনো ফুল টুটি হয় তাহলে কিন্তু ফুল পড়তে অনেক টাইম লাগে। আর এখানে তো ফুল পড়লে এখানে ঝাঁপটা হবে। আর এখানে যে শিব ঠাকুরের কাছে ঝাঁপটা হবে, এটাকে আমাদের এখানে শ্রীধরের ঝাঁপ বলে। আর এখানে শ্রীধরের ঝাঁপ হয়ে গেলে, আমি যে কালকে লীলাবতীর বিয়ে দেখিয়েছিলাম যেখানে, ওখানেও যে ঝাঁপটা হবে ওখানে দুটো ঝাঁপ হবে। একটা হবে ধর্মের ঝাঁপ আর একটা হবে মহাদেবের ঝাঁপ। যেটা ধর্মের ঝাঁপ ওটা কিন্তু কাল অনেক জায়গায় হয়ে গেছে, মানে লীলাবতীর বিয়ে বা নীলষষ্ঠীর দিনে। আর আজকে তো সংক্রান্তি, আমাদের এখানে কিন্তু কালকে হয়নি ধর্মের ঝাঁপটা, আমাদের এখানে ধর্মের ঝাঁপও আজই হবে। আর এখানে দেখুন সন্ন্যাসরা ভিতরে বসে গেছে, ওখানে মন্দিরের ভিতরে পুজো হচ্ছে। পুজো হলে ফুল পড়ে গেলেই আবার ঝাঁপটা এবার চালু হবে। আর এখানে তো সবাই ঝাঁপ দেখতে এসেছে, বুঝতেই পারছেন। আর আজকের ভিডিওটাও আমার ভাইঝিই করে দিচ্ছে, ওই করে দেয়। আর এখানে তো আমাদের বাড়ির সামনে এই ঝাঁপটা, এটাতে তো আমাদের সবাই দেখতে আসে। আর আজকে ধর্মের ঝাঁপটাও দেখতে হবে, এটা একটু দূরে হয়, পাঁচ মিনিট টাইম লাগে, কিন্তু ওটা অন্য পাড়ায়, আমাদের বাড়ির সবাই কিন্তু দেখতে যায় না। কিন্তু যেহেতু আজকে আমার ভাইপো দুটো ঝাঁপ দেবে, সেই হিসাবে আমাদের বাড়ির সবাই আজ ঝাঁপ দেখতে এসেছে, শুধু ঠাকুমা বাদে। কারণ আমার ঠাকুমাকে তো সবাই দেখেছেন, ঠাকুমার বয়সটা অনেকটাই হয়ে গেছে, হাঁটা চলা অনেকটা দূর করতে পারে না। আর এখানে দেখুন পুজো হয়ে গেছে, পুজোর পর ফুল পড়ে গেছে, এখানে ঝাঁপ দেওয়ার জন্য চলে এসেছে সন্ন্যাসরা। দেখুন এক এক করে উঠছে। আর এখানে তো আমার ভাই আছে, ভাই তো এখানে আছে, ভাইপোদেরকে কাঁধে নিয়ে নাচার জন্য এখানে আমি দেখাচ্ছি আমার ভাই ভাইকে। আর আমার ভাইপোরাও ঝাঁপ দেবে, সেটাও তো দেখাবো। আর এখানে দেখুন এরা কিরকম ভাবে ঝাঁপ দিচ্ছে।
আর আমাদের এখানে তো এরকম ভাবে ঝাঁপটা হয়, দেখুন বাঁশ দিয়ে বেঁধেছে, ওপরটা থেকে ঝাঁপটা দেবে। আর এটা কিন্তু ঠাকুরেরই লীলা, ঠাকুরের মহিমা না থাকলে এই ওপর থেকে ঝাঁপ দিতে কিন্তু সবাই ভয় পাবে। আর আমাদের এখানে তো সন্ন্যাস হয়েছে নটা, সন্ন্যাস তো বিজোড় হতে হয়, তিনটে, পাঁচটা, সাতটা। আর এবছরে তো আমাদের এখানে নটা সন্ন্যাস হয়েছে। আর এখানে দেখুন ওপরে একজন প্রথমে ঝাঁপ দিচ্ছে, আর তারপর যে উঠেছে দেখুন পিছন দিকে, ওটা আমার ছোট ভাইপো। আর ভিডিওটা তো সংক্রান্তি তো হয়ে গেছে, ভিডিওটা তো আমি আগেই পেয়েছি। আমাকে কিন্তু সবাই বলেছে আমার ভাইপো এত সুন্দর ঝাঁপ দিয়েছে, মানে ছোট ভাইপো সবার থেকে ভালো। ও তো প্রচুর স্ট্রং, ছটপটেও, আর ওর ঝাঁপটা দেখলেও আপনারা বুঝতেই পারবেন। ওরা তো ঝাঁপ দেবে, দেওয়ার আগে মহাদেবের নাম নেবে। আর আমরাও চলুন একবার মহাদেবের নাম নিয়ে নিই, সবাই একবার বলে ফেলুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আর এখানে তো যে যার মানসিক অনুযায়ী ঠাকুরের নাম ধরে ডাকবে, কেউ তো ঘণ্টেশ্বরের, কেউ তো বুড়ো শিবের, যার যেরকম মানসিক সে ঠাকুরের নাম ধরে, শিব ঠাকুরের নাম ধরে ডেকে এখানে ঝাঁপটা চালু করবে।
হুম, একদম দাঁত বার করে ফেলছে। মানে এদিকে হুম, ওমা,
আর এবার দেখুন আমার ভাইপো ঝাঁপ দেবে, ছোট ভাইপো, বড় ভাইপো দেবে, তারটাও দেখাবো। আর দেখুন ও কেমন ভাবে ঝাঁপ দেয়। আর ওরা তো ঝাঁপ দিচ্ছে, আর আমি এই তো ঝাঁপ কত বছর দেখিনি, আগেই তো বললাম লীলাবতীর বিয়ে তো কুড়ি বাইশ বছর দেখিনি, আর ঝাঁপটা তো যত বছর বিয়ে হয়েছে প্রায় আঠেরো বছর দেখিনি। মাঝখানে একবার গিয়েছিলাম ঝাঁপের সময়, কিন্তু শ্বশুর বাড়িতে ছিলাম, ঝাঁপ দেখতে যাওয়া হয়নি। আর এখানে দেখুন আমার ভাইপো এবার ঝাঁপটা দেবে, ওর ঝাঁপটা দেখুন ও কিভাবে দিচ্ছে, কি সুন্দর ঝাঁপটা দিল বলুন। ও তো ওইটুকু ছেলে, কিন্তু সবই ওনার মহিমা, সবই ভগবানের মহিমা। আর আমাদের এখানে ঝাঁপ তো দেখতে পাচ্ছেন, সব জায়গার নিয়ম কিন্তু একই রকম নয়। আমাদের এখানে কিরকম ভাবে ঝাঁপ হচ্ছে আপনাদেরকে তো দেখাচ্ছি, আর আমিও দেখছি, কারণ আমিও আঠেরো বছর দেখিনি। আর চলুন কিরকম ভাবে ঝাঁপগুলো দিচ্ছে ওরা, সব দেখতে থাকুন।
তরমুজ খেয়ে সারেনি। তরমুজ ফাটিয়ে হয়ে গেছে। হ্যাঁ, যা।
ছোট ভাইপোর ঝাঁপ তো দেখালাম একটু আগে, ও দিল। আর এখানে দেখুন তরমুজ হাতে এই যে দাঁড়িয়েছে, এই যে ওপরে, এটা আমার বড় ভাইপো সাগর, ও কেমন ঝাঁপটা দেবে ওটাও দেখুন। আর ওকে তো আপনারা আমার আগের ভিডিওতেও দেখেছেন, ওরা সন্ন্যাস হয়েছে সেখানেও দেখিয়েছি, আর ও তো মুম্বাইতে থাকে আগেও বলেছি। আর দেখুন ও কেমন ভাবে ঝাঁপটা দিচ্ছে।
এতটা ওপর থেকে ঝাঁপ দিচ্ছে, কারোরই কিন্তু ভয় পাচ্ছে না। ওই যে বললাম সবই ওনার মহিমা। আর এখানে দেখুন ও ঝাঁপটা দিল, ও কিন্তু খুবই সুন্দর ঝাঁপটা দিয়েছে। আর আমাদের তো নিজের ভাইপো ভালোই লাগবে। আর এখানে দেখুন আমার ভাই, মানে ওর তো কাকা, ভাইপোকে কাঁধে নিয়েছে, নিয়ে যে ওকে তো নিয়ে এখানে ঠাকুরের চারিদিকটায় ঘুরতে হবে, নিয়ে কাঁধে নিয়ে নাচানাচি করতে করতে ঘুরতে ঘুরতে যাচ্ছে। আর এখানে দেখুন আরো সবাই যে আছে তারাও ঝাঁপটা দেবে। আর এরাও তো আমাদের পাড়ার ছেলে, গ্রামের ছেলে, এরাও কিরকম ভাবে ঝাঁপটা দিচ্ছে দেখুন। আর আপনাদের কেমন লাগছে আমাদের এখানে এরকম ভাবে ঝাঁপের নিয়মটা, আপনাদের কি ভালো লাগছে? আর এখানে ঝাঁপ তো হয়েই এসছে, এখানে ঝাঁপটা হয়ে গেলে তারপর যাবে আমাদের ধর্মতলায়। ওখানে তো দুবার ঝাঁপ হবে, ধর্মের ঝাঁপ আর মহাদেবের ঝাঁপ। ধর্মের ঝাঁপ যেটা, সেটা আমাদের এখানে বলে পঞ্চানন্দের ঝাঁপ। পঞ্চানন্দ বাবা পঞ্চানন্দের যে ঝাঁপটা, ওটাই হলো ধর্মের ঝাঁপ। আর সন্ন্যাসরা তো ওপর থেকে ফল ছুটছে, এখানে নিচেতে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চিল্লাচ্ছে, মানে আমার দিকে দে, আমার দিকে দে। আর এটা তো ঠাকুরেরই প্রসাদ, সবাই নেওয়ার জন্য দেখতেই পাচ্ছেন কিরকম করছে। আর এখানে তো ঝাঁপটা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আর এখানে তো বৈকাল বৈকাল হয়ে গেছে। আবার ওখানে যে ধর্মের ঝাঁপ বা পঞ্চানন্দের ঝাঁপ ওখানে যে হবে, ওখানেও সেম কিন্তু ঠাকুরের যতক্ষণ না ফুল পড়ছে ততক্ষণ কিন্তু মানে ঠাকুরের যেটা আশীর্বাদ যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ কিন্তু ঝাঁপ চালু হবে না। আর ওটা হতে হতে তো অনেকটা রাত্রির হয়ে যায়, কারণ এমনিতেই তো ওখানে দুখানা ঝাঁপ হবে, আর তারপর দুবার ফুল পড়তে হবে। একবার ঝাঁপ হয়ে যাওয়ার পর আবার কিন্তু ঠাকুরের কাছে সেম ভাবে ঠাকুরের আশীর্বাদ যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ ঝাঁপ হচ্ছে হবে না। আর এখানে দেখুন ঝাঁপ হচ্ছে, আর দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, কারণ দুবার তো ঝাঁপ হবে, আর ওখানে ফুল পড়ার ব্যাপারটাও আছে, ঠাকুরের আশীর্বাদ পাওয়া। আর এখানে তো এক এক করে সবাই ঝাঁপ দিচ্ছে। আর আমার ভাইজি এখানে ভিডিওটা খুব বেশি দেয়নি, অল্পই কিছুটা দিয়েছে। চলুন এখানে কিরকম ঝাঁপ হচ্ছে সেটাও দেখবো। আর এই যে দেখতে পাচ্ছেন হরে কৃষ্ণ হরে নাম লেখা আছে, আমি তো আগের দিনেও বলেছি এখানটা আমাদের হরিসেবাতলা। আর এখানে কাল থেকে মানে পয়লা থেকে অধিবাসর বসবে, হরিনাম সংকীর্তনে অধিবাসর বসবে। সেই হরিনাম সংকীর্তনও আমি আপনাদেরকে দেখাবো। দুদিন তো এখানে হরিনাম সংকীর্তন হবে, সেই হরিনাম সংকীর্তনের গানও আমি আপনাদেরকে দেখাবো। আর এখন তো এখানে ধর্মের ঝাঁপ হচ্ছে, ধর্মের ঝাঁপ সবাই কিরকম ভাবে দিচ্ছে সেটা একটু দেখে ফেলুন।
ছোট ভাইপো আবার ঝাঁপ দেওয়ার জন্য উঠেছে, ঝাঁপটা হয়তো তুলতে পারেনি কোনো কারণবশত, ফোনটার প্রবলেমের জন্য। আর এখানে দেখুন আমার ভাই নিয়েছে ওকে কাঁধে নিয়ে, ওকে নিয়ে নাচছে কেমন দেখুন। আর কাকা ভাইপোর নাচ দেখুন, দুজনেই খুব খুশি মনে হচ্ছে দেখে। এক এক করে ঝাঁপ দিচ্ছে। আর আমাদের এই ধর্মতলায় আজ তো ঝাঁপ হচ্ছে, এখানে এত লোকের সমাগম, আনন্দ করছে। আবার কাল পয়লা অধিবাস বসবে, সেখানেও আনন্দ। দুদিন হরিনাম সংকীর্তন হবে, তারপর মৎসব হবে, মানে ভোগ হবে। আর এখানে এই জিনিসগুলো তো অনেকদিন দেখিনি, খুবই মিস করি, কারণ যখন ঝাঁপ হয় সেই সময় তো ছেলেদের পরীক্ষা চালু থাকে, আর পরীক্ষা যদি হয়েও যায় রেজাল্টটা বেরোয় না, সেই হিসাবে যেতে পারি না। হরিনাম সংকীর্তনটা দু একবার গিয়েছিলাম। আর আমাদের বাড়িতে তো পুজো থাকে তেরো তারিখে, কালী পুজো বৈশাখ মাসের, সেটার জন্য তেরো তারিখে যাই, কিন্তু এবছর তো গ্রামে যাচ্ছি না। আর এসব কিছু তো দেখতে পাচ্ছি না, কিন্তু ভাইপো ভাইজি সবাই ভিডিওগুলো দিচ্ছে এখন ভিডিওর জন্য মোবাইলের দ্বারাই আমিও দেখছি, আর আপনাদেরকেও আমাদের ওখানে সব অনুষ্ঠানগুলো দেখাচ্ছি। আর আমাদের ওখানের অনুষ্ঠানগুলো নিয়মগুলো তো আলাদা, আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের কেমন লাগলো আমাদের ওখানের অনুষ্ঠানগুলো দেখে? মানে যেমন আজকের ঝাঁপটা দেখালাম, আপনাদের কি ভালো লাগলো? আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন ব্লগ ভিডিও, নয়তো নতুন রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।